নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি তোমাদের উপকারের কথা ভেবে একটা দরকারি উপকারী ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে সমৃদ্ধ হবে ভিডিওটা দেখে। তাহলে তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে ব্লগ হলো পিতৃতর্পণ কবে, এই দিন কি কি করবেন। অবশ্যই করুন একটি কাজ, নইলে লাগতে পারে পিতৃপুরুষের অভিশাপ। তাই পিতৃতর্পণটা কবে অবশ্যই তোমরা জেনে নাও আগে আগে, যেহেতু আমি জানিয়ে দিচ্ছি তোমাদের প্রত্যেকে যাতে মনে থাকে, কারণ দুদিন আগে বললে হয়তো তোমাদের মনে থাকবে না। এখন থেকে মানে শুনলে অবশ্যই মনে থাকবে। তাই আসতে চলেছে সামনেই পিতৃতর্পণ, সবার মনে থাকবে না, সময় হবে না ভিডিও দেখার, তাই অনেক আগে আগে এই পিতৃতর্পণের ডেটটা আমি জানিয়ে দিচ্ছি। খুবই দরকারি ভিডিও, প্রত্যেকে এই পিতৃপুরুষের জল, পিতৃপুরুষকে জল অর্পণ করা অবশ্যই উচিত। এই এক তারিখ থেকে পনেরো দিনের মধ্যে যে কোনো দিন এই কাজটা করো। আশ্বিন মাসের এক তারিখ, বাংলার এক তারিখ, খুব ভালো করে শুনে নাও। পনেরো তারিখ পর্যন্ত এই কাজটা করতে পারবে। ইংরাজির হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর, এই পনেরোটা দিন পিতৃপক্ষ আরম্ভ হতে চলেছে। দুই অক্টোবর পনেরোই আশ্বিন সমাপ্ত হবে পিতৃপক্ষ। তারপরেই মহালয়া দুই অক্টোবর, এরপর পড়বে দেবী পক্ষ। তাহলে দেবী পক্ষ তো মহালয়া মানেই বুঝতে পারছো, মানে ভীষণ বাঙালির একটা আনন্দের দিন আসছে। তাহলে মহালয়ের দিনই যে পিতৃতর্পণ করতে হবে এরকম কোনো নিয়ম নেই। আজকাল সকলেই তো ভীষণ ব্যস্ত, তাই আশ্বিন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, আঠেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর এই দিন থেকে পিতৃপক্ষ বা পিতৃদেব যাদের মানে পিতৃপুরুষ মারা গেছে তাদের উদ্দেশ্যে তিল এবং জল মানে অবশ্যই দেও, মানে পনেরো এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সকাল ছটা বা পাঁচটা থেকে একদম বেলা তিনটে চারটে পর্যন্ত এই সময়ের মধ্যে এই তিল আর জল তর্পণ করতে পারবে। যারা অফিস বা চাকরি করে তারা রবিবার দিনকে ছুটির দিন, শনিবার রবিবার এরকম ছুটির দিনকে বেছে নাও। অনেকের তো সময়ের অভাব থাকেই, যে মহালয়ের দিন হয়তো ছুটি যদিও দেয়, যত মানে অফিসই থাকুক মোটামুটি ছুটি দেয়, তবু উপায় যখন আছে আগে মানে আগে আগে করে নিতে পারো। বাড়িতে বসে করতে পারবে কি পড়বে না, মানে অনেকে কি হয় বাড়িতে বসেও এই জল আর তিল তর্পণ করে দিতে পারো। এই যে অনেকে কি হয় মহালয়ার দিনকে সমস্ত পুরোহিত চলে যায় গঙ্গার ধারে, যেখানে গঙ্গা আছে, তা সেই ওই দিনকে সাধারণত পুরোহিত পাওয়া যায় না। তাই তীর্থস্থানে, কোনো ধর্মীয় স্থানে, পুরী, বৃন্দাবন, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, কাশী, গয়া, এই সমস্ত জায়গায় যারা ঘুরতে যাবে তারা সেখানে বসেই কিন্তু তর্পণ করে নিতে পারবে। এবার কেমন করে করবে, ভোরবেলা অবশ্যই ব্রহ্মমুহূর্তে একটু স্নান করতে পারো যদি খুব ভালো হয়। বাড়িতে করলে কি হবে, স্নান করে একটা ভালো মানে সমস্ত কিছু জানে শাস্ত্র এইরকম পুরোহিতকে ডেকে স্নান করে ভালো একটা ধুতি আর গামছা গলায় দাও, পোশাক পুষি, কালো তিল, দুব্বা আর জবা ফুল এই আঙুলের কুশের আংটি দশকর্মায় পাওয়া যায়, নিয়ে এসো, জল আর তিল বাড়িতে তর্পণ করবে। বাকিটা তো ব্রাহ্মণরা মন্ত্র বলবে, সেই মন্ত্র পাঠ করে ওই তোমাকে দিয়ে সমস্ত মন্ত্রটা বলাবে এবং পিতৃপুরুষদের নাম খাতায় লিখে নেবে, যার যার মানে পিতৃপুরুষের জল দেবে যাকে যাকে। তাই প্রত্যেকটা নাম মানে যত পুরুষের নাম আছে লিখে নিলে ভালো হয়। মাতৃকুল, পিতৃকুল, মাতৃকুলেরও সবাইকে জল দিতে হবে, মাতৃকুলেরও সবাইকে জল দিতে হয়, পিতৃকুলেরও সবাইকে জল দিতে হয়। তাই খাতায় লিখে নাও যে কার কার নাম দিতে, মানে যতদূর জানবে, যত পুরুষ জানতে পারবে ততই ভালো। তারপরে সমস্ত পুরোহিতের যখন ক্রিয়াকর্ম শেষ হয়ে যাবে তখন একটু মিষ্টি জল খাও, আর সারা দিন যা যা করার কাজকর্ম করো, কিন্তু অবশ্যই যেদিন পিতৃতর্পণ করবে সেদিন কিন্তু নিরামিষ খাবে। আর ব্রাহ্মণ তো বলেই দেবে পূর্ব দিকে মুখ করে জল দিতে হবে। প্রথমে সূর্যনারায়ণকে জল দেবে, তারপরে গুরুদেবকে জল দেবে, তারপরে পিতৃপুরুষদের জল দিতে হবে। অবশ্যই ব্রাহ্মণ বলবে। বাড়িতে মানে অনেকেই যারা করতে চাইছো না, যে বাড়িতে জায়গা নেই, সব কোথায় ফেলবো কি ফেলবো, কিন্তু অনেক জায়গায় পুকুর আছে, গঙ্গা নদী, সমস্ত জায়গায় গিয়ে করতে পারবে যে মানে এই পনেরো দিনের মধ্যে। পুকুর হলেও হবে, গঙ্গা হলে তো ভীষণ ভালো হয়, সমুদ্র হলেও তো ভালো আছে, ঠিক হবে, কিন্তু অবশ্যই মানে পিতৃপুরুষের জল কিন্তু সমুদ্রে জল পিতৃপুরুষকে দিতে পারবে না। তার জন্যে বাড়ি থেকে একটু গং জলে গং বাড়ি থেকে জল ধরে নিয়ে যেতে হবে। সমুদ্রের জল তো নোনতা, তাই সমুদ্র জলে তর্পণ করা যায় না, খাওয়া যেহেতু যায় না, নিজেরা যেহেতু খাওয়া যায় না, পিতৃপুরুষ কি করে খাবে, সেই অনুযায়ী বুঝে করতে হবে। তাহলে যারা বাইরে যাবে, অনেকেই বেড়াতে যাব, কি করে তর্পণ করব, মহালয়ের দিন তো থাকবো না, তাই খুব সহজ নিয়ম সহজভাবে বলে দিলাম। তুমি এখানে থাকলে ভালো, ওইভাবে করো, তা না হলে যেখানে থাকবে সেখানে অন্ত এই কাজটা পিতৃতর্পণটা করো, তা না হলে মহাপাপ লাগবে।
তাই যারা বাইরে চলে গেছো তারা অবশ্যই মানে বাড়ি থেকে কিছু যদি না নিয়ে যাও, ওখান থেকে কোনো দোকান থেকে ওইসব জিনিসগুলো জোগাড় করে নাও। ফুল, দূর্বা, তিল এসব জিনিস কিনে নাও, না হলে ব্রাহ্মণের মারফতই সমস্ত কিছু পেয়ে যাবে। দক্ষিণা সামান্য দাও, দিয়ে অন্তত তিল তর্পণটা অবশ্যই করো, আরও ভালো হবে পবিত্র স্থানে যদি করতে পারো। অনেকে আবার কি হয়, পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে, আমরা এই অবস্থায় চলে যাচ্ছি বাড়ি থেকে, মানে যারা এখনো বেরোওনি তারা বাড়ি থেকে একটা ঘটি, কালো তিল এইসব নিয়ে যাও সঙ্গে করে, ওখানে গিয়ে আবার বিপদে পড়তে পারো, হয়তো পাবে না। সেই কারণে পিতৃপুরুষদের তিল জল দান করতেই হবে। কেন জল দান বা তর্পণ করতে হয়? পিতৃপুরুষরা যদি অভিশাপ দেয় কি কি হবে? পুত্র সন্তান হয় না, অকাল মৃত্যু হয়, নানা রকম রোগ ও বাসা বাঁধা বাঁধে, শোক পালন করতে হয়। গাছ থাকবে, ফল থাকবে না, গোমাতা থাকবে, দুধ থাকবে না, জমি থাকবে, ফসল থাকবে না, পুকুর থাকবে, মাছ থাকবে না, বাড়ি থাকবে, লোক থাকবে না। এটা তো হয় না। তাই যদি তর্পণ না করো, সারা দিন অশান্তি লেগে থাকবে, কারুর সঙ্গে বনাবনিও হবে না এবং নানান রকম কষ্টে ভুগতে হবে। ওপর থেকে পিতৃপুরুষদের জল দান করলে তারা আশীর্বাদ বর্ষণ করবে। আশীর্বাদটা অবশ্যই পাওয়া দরকার, যেখানেই থাকুক আশীর্বাদ দেবে। তা না হলে বললাম যে হওয়া কাজ হবে না, সমস্ত গন্ডগোল হতে পারে, কোনো কাজ করতে গিয়ে হচ্ছে না। তাই আশ্বিন মাসে এক তারিখ থেকে মহালয়া পর্যন্ত তারা কিন্তু তোমাদের পিতৃপুরুষরা জলের আশায় বসে থাকবে যে আজকে অন্তত আমাকে একটু জল দেবে, আজকে আমাকে একটু জল দেবে, এইভাবে পিতৃপুরুষরা কিন্তু আশা করে। তাই জল যদি দাও, আবারও বলবো, সেই জল পেয়ে আনন্দ সহকারে হাসি মুখে তোমাদের আশীর্বাদ বর্ষণ করবে, আবার জল নিয়ে পিতৃলোকে ফিরে যাবে। আর পনেরো দিনের মধ্যে যদি একদিনও না জল দাও, সেই পুরুষ নিরাশ হয়ে দুঃখী মনে কি বেরোবে? মন থেকে অভিশাপ বেরোবে, চোখের জল বেরোবে, নানান কষ্ট হবে। যাদের জন্য এত করলাম তারা আমার জন্য এইটুকু করলো না।
বছরে একবার মাত্র তর্পণ, সেটাও করলো না, তাই কখনো ভালো হবে না তাদের। তাই অবশ্যই পিতৃপুরুষকে একটু দান করো তিল তর্পণ। পিতৃলোকে ফিরে যাবে সেটা কিন্তু ভালো হবে না। পিতৃপুরুষের অভিশাপ যদি নেমে আসে কোনো রকম ভাবে হবে না। বলবে আমি কৃষ্ণ ভক্ত, আমি শিব ভক্ত, আমি কালী ভক্ত। ভক্তের ভাব আলাদা, পিতৃপুরুষের আনন্দ, আশীর্বাদ, কল্যাণ সেটা কিন্তু আলাদা। ভগবান সব সময়ের জন্য চান যে পিতা এবং মাতাকে, বড়দের, গুরুজনদের সম্মান করতেই হবে, তাদের সেবা যত্ন করতেই হবে, তবেই ভগবান ঈশ্বর ভীষণ ভীষণ খুশি হবে। আর যদি আজকালকার দিনে তোমরা ভাবো এটা আমাদের কোনো দরকার নেই, শুধু কৃষ্ণ পুজো করছি, কালী পুজো করছি, রাম পুজো করছি, তাতেই আমাদের হবে, কিন্তু না, তাতে হবে না পিতৃপুরুষদের যদি আনন্দ না দাও। তাই সমস্তটা বুঝিয়ে দিলাম। পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল এবং জল এই পনেরোটা দিনের মধ্যে যে কোনো একদিন দান করো, কোনো খরচও নেই, কোনো খাটাখাটনিও নেই, যে উপোস করে সারাদিন থাকতে হবে সেরকম কষ্টও নেই। তাই অবশ্যই প্রত্যেকে বারবার বলবো এই পিতৃ তর্পণটা করো। পনেরো দিনের মধ্যে যেমন সুবিধা হবে, যে দিনটা সুবিধা সেই দিনটা বেছে নিয়ে সুন্দর করে পিতৃপুরুষকে জল দাও। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটা করে দাও বেশি বেশি করে, ভীষণ আনন্দ পাবো। নমস্কার, সবাই ভালো থেকো।